আসসালামু আলাইকুম। এখন কাঁচা আমের ভরপুর সিজন। এ সময় আমরা প্রত্যেকেই কম বেশি আচার তৈরি করে থাকি। তবে আচার তৈরি করতে গেলে শুকানোর একটা প্যারা থাকে। এ সময় মাঝে মধ্যেই বৃষ্টি চলে আসে। তাই আজকে আমি আপনাদের যে আচার তৈরি করে দেখাবো ঝামেলামুক্ত ও অত্যন্ত সুস্বাদু। আম শুকানোর কোনো ঝামেলা ছাড়াই এই আচার বছর জুড়ে ফ্রিজের বাইরে রেখেই খেতে পারবেন। আর এটা এত লোভনীয় হবে যা আপনি একবার তৈরি করলে বারবার তৈরি করে খাবেন। তবে চলুন আচার তৈরি করতে লেগে যাই। এখানে আমি নিয়ে নিয়েছি সাড়ে তিন কেজি কাঁচা আম। এই বড় আমগুলো, এগুলোর মধ্যে বিচিগুলো নরম রয়েছে। আর এই যে ছোট গোল টাইপের আমটা, এটা কিন্তু বিচিগুলো ভিতরে শক্ত। দুইটা আমি আমি আগে ধুয়ে নিয়েছি, এখন ছিলে আপনাদেরকে দেখাচ্ছি। এখন আমগুলো কিভাবে কেটে নেব সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন আমটা কিন্তু নরম, আমি এই জন্য এটাকে সুন্দর মতো একটা চাকু দিয়ে কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছেন চাকুটা কিন্তু ডেবে যাচ্ছে। তো এখন এইভাবে আমগুলোকে আমি একটু ছোট ছোট করে কেটে নেব। এই আমটাকে আমি এইভাবে চাকু দিয়ে কেটে নিতে পেরেছি, কিন্তু শক্ত যে আমটা সেটা কিন্তু আমি বটি দিয়ে কেটেছি, সেটা আর আপনাদেরকে দেখালাম না, কারণ একই সাইজ করে আমি সবগুলো আম এভাবে কেটে নিয়েছি। আর আমগুলো যেহেতু আমি আগেই ধুয়ে তারপরে ছিলে কেটে নিয়েছি, এটা আর এখন পানি লাগাবো না। এই যে দেখতে পাচ্ছেন ভিতরে এই যে বড় আমটা কিন্তু একদম নরম। এখন মশলাগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে নিয়ে নিলাম চার টেবিল চামচ সরিষা, দুই টেবিল চামচ সাদা এবং দুই টেবিল চামচ কালো সরিষা। এগুলোকে একটু পানি দিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে আমি দশ পনেরো মিনিটের মতো ভিজিয়ে রাখলাম। আর এখানে পাঁচফোড়ন নিয়েছি দুই টেবিল চামচ। এখানে শুকনো মরিচ, এখানে আমি আট দশটার মতো শুকনো মরিচ নিয়েছি। এগুলোকে ভেজে এখন গুঁড়ো করে নেব। আমি একটু চুলায় প্যান বসিয়ে একদম চুলার আঁচ লো করে শুকনা প্যানের মধ্যেই কিন্তু এই মরিচগুলো ভেজে নিচ্ছি। এতে কোনো রকম তেল ব্যবহার করবেন না। তো মরিচটা এরকম বেশ সময় নিয়েই আমি ভেজেছি, প্রায় দুই মিনিটের মতো সময় নিয়ে মচমচে করে ভেজে তুলে নিলাম। এখন দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। এই যে আপনাদেরকে দুই টেবিল চামচের মতো পাঁচফোড়ন দেখিয়েছিলাম, সেটাকেই আমি একদম চুলার আঁচ লো অবস্থাতেই এভাবে ভেজে প্রায় তিরিশ সেকেন্ডের মতো ভেজে নিয়েছি। এই অবস্থায় কিন্তু চুলার আঁচ কোনোভাবেই বাড়িয়ে রাখবেন না, খেয়াল রাখবেন। যখন দেখবেন যে একদম একটু ফুটে ফুটে উঠেছে তখন উঠিয়ে নেবেন। এখন আমি এই যে একটু ব্লেন্ডারের একটা কাপে নিয়ে প্রথমেই মরিচগুলো গুঁড়ো করে নিয়েছি, পরবর্তীতে এই যে পাঁচফোড়নটাও খুব মিহি করে গুঁড়ো করে নিয়েছি। তবে মরিচটা কিন্তু একটু আমি আধা ভাঙ্গা রেখেছি। এখন এই যে আমি পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম সরিষাগুলো, এটাকেও ব্লেন্ড করে নিয়ে আসলাম। বন্ধুরা, এখন আচার তৈরি করার জন্য চলে যাব। নিয়েছি বড় একটা দস্তার কড়াই। এখানে প্রথমে আমি দিয়ে দিলাম দুই কাপ সরিষার তেল। তেলটা হালকা গরম হওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু গরম মশলা। তিন চার টুকরা দারচিনি এবং ছয় সাতটা এলাচ একটু ফাটিয়ে নিয়েছি। এক টেবিল চামচ পাঁচফোড়ন দিয়ে একটু নাড়িয়ে নিলাম। পাঁচফোড়ন এবং গরম মশলার ঘ্রাণ একদম সুন্দর নাকে চলে আসতেছে। এই মুহূর্তে এর মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ আদা এবং এক টেবিল চামচ রসুন বাটা। আদা রসুনটা দেওয়ার পরে তেলটা একদম ফুলে উঠেছে, দেখতেই পাচ্ছেন। তো এটাকেও প্রায় তিরিশ সেকেন্ডের মতো নেড়ে বেটে রাখা সরিষাটা দিয়ে দিলাম। আর দিলাম এক চা চামচ হলুদের গুঁড়া। এই হলুদের গুঁড়াটা দিলে আচারের কালারটা খুব সুন্দর আসে। এখন এই মশলাটাকে প্রায় এক দেড় মিনিটের মতো ভেজে যখন দেখবেন যে খুন্তির সাথে একটু এভাবে কড়াইয়ের সাথে লেগে লেগে আসছে, ঠিক এই মুহূর্তে দিয়ে দেবেন আগে থেকে কেটে রাখা আম। আমগুলোকে খুব সাবধানে ঢেলে দিতে হবে, কোনোভাবে তেল যেন উঠে না আসে। দেখতেই পাচ্ছেন আমার যে ছোট আমগুলো ছিল এগুলো একটু পাকা পাকা ছিল, হালকা হালকা। এরকম কিছু আম থাকলে কিন্তু এই আচারটা খেতে খুব বেশি ভালো লাগে। বন্ধুরা, এখন ভালোভাবে মিক্স করে দিলাম মশলা এবং তেলের সাথে আম। দিয়ে দিলাম দুই টেবিল চামচ লবণ। আবারও একটু ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এ অবস্থায় চুলার আঁচ মোটামুটি মিডিয়াম থাকবে, একদম কমিয়েও দিবেন না আর একদম ফুল করেও দেবেন না। এক পর্যায়ে নাড়তে নাড়তে দেখবেন যে আম থেকে কিছুটা পানি ছেড়েছে, আমগুলো নরম হয়ে গেছে এবং আবারও বারবার ভালোভাবে নেড়ে আমগুলো একদম নরম করে নিতে হবে। কিছুটা পানি বের হবে, তো সেই অবস্থায় চুলাটাকে আরও একটু আপনারা বাড়িয়ে দেবেন। বাড়িয়ে দিয়ে এভাবে নাড়িয়ে নাড়িয়ে আমটাকে নরম করে নিতে হবে। আমি কিন্তু ভিডিও ফাস্ট করে দিয়েছি বন্ধুরা। মোটামুটি আমার এই পর্যায়ে আসতে দশ মিনিটের মতো সময় লেগেছে। তো আপনারা চেষ্টা করবেন যে আমটা বারবার নাড়িয়ে দিতে, যাতে করে নিচে লেগে না যায়। এ পর্যায়ে দুইটা রসুন আমি ছিলে ধুয়ে পরিষ্কার করে এর মধ্যে দিয়ে দিলাম। আর এই রসুনটা এর মধ্যে দিলে আচারটা খেতে কিন্তু আরও বেশি সুস্বাদু হয়। তো বন্ধুরা, এভাবে নাড়তে নাড়তে এক পর্যায়ে আমের পানি সম্পূর্ণ টেনে যাবে এবং নাড়া বন্ধ করা যাবে না, বেশি হলে এক মিনিট থেকে দুই মিনিট পরে পরে প্রথম পর্যায়ে নাড়বেন। কিন্তু যখন আমটা একদম দেখবেন যে পানিটা শুকিয়ে গেছে, সেই পর্যায়ে কিন্তু বারবার নাড়িয়ে দিতে হবে। এখন এ পর্যায়ে আমি দেড় কাপ চিনি দিয়ে দিলাম। আমি প্রথমে দেড় কাপ চিনি দিলাম, কারণ আমি চেক করে আবারও প্রয়োজন হলে চিনি অ্যাড করব। যেহেতু আমরা এটা টক মিষ্টি আচার তৈরি করছি, সেক্ষেত্রে একটু আমি হাতে রেখেই চিনি দিলাম। তো বন্ধুরা দেখুন, চিনিটা দেওয়ার পরে কিন্তু এটা পাতলা হয়ে গেছে, এতে ঘাবড়ানোর কিছু নাই। জালটা একটু বাড়িয়ে দিয়ে এটাকে নেড়ে নেড়ে টানিয়ে নিলাম। তো দেখতেই পাচ্ছেন চারদিক থেকে একদম তেল উঠে আসছে, পানিটা কিন্তু আমাদের শুকিয়ে গেছে। এখন চেক করে দেখলাম যে একটু মিষ্টি এবং লবণ কম হয়েছে, তাই এক টেবিল চামচ লবণ এবং হাফ কাপ চিনি আবারও অ্যাড করে দিলাম। আবারও এই চিনিটা দেওয়ার পরে কিছুটা পানি পানি ছাড়বে, তো পানিটাকে ভালোভাবে শুকিয়ে নিতে হবে। বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে নিন এবং ভালো লাগলে একটি লাইক করে দিন। আর ইতিমধ্যে যারা আমার চ্যানেলটাকে ভালোবেসে সাবস্ক্রাইব করে নিয়েছেন, তাদের প্রতি রইল আমার অনেক অনেক দোয়া, ভালোবাসা ও কৃতজ্ঞতা। বন্ধুরা দেখুন, একদম আম থেকে পানি সম্পূর্ণ শুকিয়ে এখন তেল ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি one third cup white vinegar. এই হোয়াইট ভিনেগারটা আচারে ব্যবহার করলে আচার দীর্ঘদিন আমরা ফ্রিজ ছাড়াই ভালো রাখতে পারবো। তো বন্ধুরা, ভিনেগারটা একটু ভালোভাবে মিক্সড করে যখন এই এক পর্যায়ে তেল ছেড়ে ছেড়ে আসছে, তখন আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিলি ফ্লেক্স এবং পাঁচফোড়নের গুঁড়া। এটাকে আমি ম্যাক্সিমাম দিয়ে দিচ্ছি, অল্প কিছু রেখে দিলাম। লাস্ট পর্যায়ে যখন আচারটা নামিয়ে ফেলবো তার আগ মুহূর্তে ব্যবহার করার জন্য। মশলাটা দিয়ে ভালোভাবে আমের সাথে নেড়ে নেড়ে মিক্স করে দিতে হবে। এক পর্যায়ে নাড়তে নাড়তে দেখতে পাবেন যে কড়াই থেকে আম ছেড়ে ছেড়ে আসছে, তার মানে তখনই বুঝে নেবেন যে আপনার আচারটা একবারে পারফেক্টলি হয়ে গেছে। আমি অল্প কিছু পাঁচফোড়ন এবং চিলি ফ্লেক্স রেখেছিলাম, সেটাকেও এখন এর মধ্যে দিয়ে দিলাম। তো চুলা বন্ধ করেই এটাকে এইভাবে মিক্সড করে দিবেন, এতে করে আচারের ঘ্রাণটা খুব ভালো আসবে। তো এখন চুলাটা বন্ধ করে দিয়ে এটাকে মিক্সড করে দিলাম এবং দেখতেই পাচ্ছেন এই যে আমি আমগুলো দিয়েছিলাম যেগুলো একটু ভিতরে বিচি শক্ত সেগুলো, এগুলো কিন্তু খাওয়ার সময় চিবাতে খুব ভালো লাগে। রসুনটাও দেখা যাচ্ছে। তো এখন ঠান্ডা হওয়ার পরে এই হলো আমার আচারের ফাইনাল লুক। এখন আপনাদেরকে একটু পরিবেশন করে দেখাবো যে কতটা লোভনীয় হয়েছে আমার আজকের ঝাল টক মিষ্টি আমের আচার। প্রথমেই একটা বাটিতে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি যে কতটা লোভনীয় হয়েছে আমার আজকের এই আচার। আপনি শুধু সাদা ভাতের সাথে পাতলা ডাল দিয়েও এই আচারটা দিয়ে এক প্লেট ভাত অনায়াসে খেয়ে উঠতে পারবেন। তাছাড়া পোলাও, খিচুড়ি এগুলোর সাথে তো কথাই নেই। তো বন্ধুরা, কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লাগে আমার রেসিপিটা আপনার বন্ধু অথবা ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন যে এই যে রসুনগুলো দেখেন একদম সফট হয়ে গেছে। আর এই রসুনটা যদি আপনারা শুধু খালিও এভাবে খেয়ে নিতে পারবেন। এ পর্যায়ে আমি একটা কাচের বয়ম নিয়ে নিয়েছি। বয়মটাকে আগে থেকেই ধুয়ে শুকিয়ে পরিষ্কার করে নিয়ে, তো এই কাচের বয়মে আচার যদি সংরক্ষণ করেন দীর্ঘদিন কিন্তু ভালো থাকবে এবং মাঝে মধ্যেই একটু রোদে দিলেই এই আচারটা সারা বছর আপনারা ফ্রিজের বাইরে রেখেই খেতে পারবেন। আপনার ডাইনিং টেবিলে এরকম একটা আচারের বয়ম থাকলে ডাইনিং টেবিলের লুক পাল্টে যাবে আর আপনার খাবারের রুচি অনেক গুণ বাড়িয়ে দিবে। তো বন্ধুরা, আমার রেসিপি কেমন লেগেছে যদি ভালো লাগে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। সব সময় Sayda's রন্ধন বিলাসের সাথেই থাকবেন। তো আজ বিদায় নেব, দেখা হবে আবারও কোনো লোভনীয় রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।